Bandarban প্রকৃতির সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি। বান্দরবন জুড়ে দর্শনীয় স্থানের শেষ নেই। বান্দরবন মিলে প্রকৃতির এই অপার সৌন্দর্য চোখ জুড়াবে যে কারো। নিষিদ্ধ আন্ধারমানিক এই স্থানটি বান্দরবনের অনেক গভীরে। প্রকৃতির সবটুকু সৌন্দর্য হয়তো আপনি সেখানে গেলে উপভোগ করতে পারবেন। কল্পনার রাজ্যের মতো আন্ধারমানিক পর্যটকদের কাছে আকর্ষণীয় এক স্থান। আন্ধারমানিকের সৌন্দর্য যেমন হৃদয় হরণ করে, ঠিক সেখানকার রহস্য আরও কৌতূহল বাড়িয়ে দেয়। বান্দরবন জেলার থানচি উপজেলা বড়মদক এলাকায় অবস্থিত আন্ধারমানিক। বড়মদকের পর আর কোনো সেনাবাহিনী বা বিজিবি ক্যাম্প নেই। এ কারণে নিরাপত্তার খাতিরে আন্ধারমানিকে যাওয়ার অনুমতি দেয়া হয় না। এবারে আমার মিশন এই নিষিদ্ধ আন্ধারমানিক। Travel গ্রিকস বিডি এর সঙ্গে আমি যাচ্ছি তিন রাত চার দিনের ট্যুরে। আন্ধারমানিক সহ যা যা দেখব: তৈনখাল, থানকোইন, palongkhiang, বোলাইপাড়া, সাইংপ্রাঝরি, মাইকোয়াপাড়া, নারিশাঝরি, আন্ধারমানিক পাড়া এবং কুরুকপাতা ট্রেল। চলুন সবাই মিলে আন্ধারমানিক ভ্রমণ উপভোগ করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আন্ধারমানিক এই অভিযানে আমার যাত্রা শুরু হয় রংপুরের লালবেগ থেকে। রংপুরের ঢাকা বাস স্ট্যান্ডে শ্যামলী পরিবহনের একটি টিকিট কেটে রংপুর থেকে ঢাকার উদ্দেশ্যে আমার প্রথম যাত্রা শুরু হয়। প্রায় ছয় ঘন্টা ত্রিশ মিনিট যাত্রা করার পর আমি ঢাকার গাবতলীতে গিয়ে পৌঁছাই। গাবতলীতে গিয়ে ফ্রেশ হয়ে দশ মিনিট রেস্ট নিয়ে বান্দরবনের উদ্দেশ্যে আবার রওনা দেই travel এজেন্সির সঙ্গে। বান্দরবনের আলীকদমে প্রায় সাতটা ত্রিশ মিনিটে গিয়ে পৌঁছাই। আলীকদমের একটি রিসোর্টে সকলের নাস্তা শেষ করে আমাদের ট্রেকিং শুরু হয় ঠিক দশটায়।
আন্ধারমানিক ট্রায়ালের আমাদের প্রথম দিন শুরু। সবেমাত্র আমরা ট্রায়াল শুরু করলাম, যাচ্ছি গন্তব্য শুরু। আমরা হচ্ছে তৈনখালের পাশ দিয়ে হাঁটতেছি। আমরা হচ্ছে তৈনখালের উপরে ছোট সাঁকো পাড়ি দিচ্ছি। আমার টুরমেট।
আলীকদম যাওয়ার পরে আমাদের রুট প্ল্যান চেঞ্জ হয়। দুসরি বাজার দিয়ে যাওয়ার কথা থাকলেও আমরা যাই কুরুকপাতা হয়ে।
আন্ধারমানিক নিষিদ্ধ এলাকা হয় কিছুদূর পথ পেরোনোর পর বিজিবি ক্যাম্প ফাঁকি দিয়ে আমাদেরকে যেতে হয়। তাই যত দ্রুত সম্ভব চাঁদের গাড়ি থেকে নেমে বিজিবি ক্যাম্প পায়ে হেঁটে আমরা পার হচ্ছি।
বিজিবি ক্যাম্পের কারণে আমরা রাস্তা চেঞ্জ করে অন্য রাস্তা দিয়ে বিজিবি ক্যাম্প পার হচ্ছি, যার কারণে আমাদের এই শর্ট ঠিক মিলবে না। পিছনে একটা দশ কেজি ওয়েটের ব্যাগ হবে, সে ব্যাগ ঘাড়ে নিয়ে উপরে উঠতে হচ্ছে। পাহাড়ে অনেক সুন্দর ফুল ফুটেছে দেখেন, গহীন জঙ্গল, জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি আমরা। আহ পাহাড়ের সৌন্দর্য এটাই, পুরো আদিবাসী হয়ে যেতে হয় পাহাড়ে আসলে। আমাদের গাইড, তাকে ফলো করে আমরা যাচ্ছি। একদম ঘন জঙ্গল, জঙ্গল থেকে যাইতে হচ্ছে। ভাই তাড়াতাড়ি আসেন, ভাই তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসতে বলতেছে। রাস্তায় আসতে আসছি আমরা।
ক্রুকপাতা যাওয়ার এই অপরূপ সুন্দর রাস্তাটা আপনাকে এক রোমাঞ্চকর অভিজ্ঞতা দিবে এবং আপনাকে জানিয়ে দিবে বান্দরবন প্রকৃতির স্বর্গরাজ্য। চাঁদের গাড়িতে করে ক্রুকপাতা বাজারে যাই, সেখান থেকে আমাদের প্রথম দিনের ট্রেকিং শুরু হয়।
একটু অপেক্ষা করার পর আমাদের আবার লম্বা জার্নি শুরু, প্রায় চার ঘন্টা হাঁটতে হবে।
অফ সিজন হওয়ায় নদীগুলোতে পানি অনেক কম, তাই আমরা হেঁটেই পাড়ি দিচ্ছি। বর্ষার সময় এই নদীগুলো এতটাই ভয়ঙ্কর হয় যে ট্রলার দিয়েও পাড়ি দেওয়া দুর্বিষহ হয়ে পড়ে।
সেই আঁকা বাঁকা পথ যাচ্ছি আমরা। যাচ্ছি এখন প্রায় সময় একটা বেজে পঁচিশ মিনিট, প্রায় এক ঘন্টা থেকে হাঁটতেছি আমরা এরকম ঝিরি পথ দিয়ে আমাদের পরবর্তী গন্তব্যের দিকে পৌঁছানোর জন্য। পাহাড় এসে মনে হয় যে প্রকৃতির মাঝে হারিয়ে যাই। প্রকৃতি যে এত অপার সুন্দর, আসলে পাহাড়ে না আসলে কখনো বোঝা যায় না। যদি প্রকৃতিকে কাছ থেকে উপলব্ধি করতে চান তাহলে পাহাড়ে আপনাকে আসতেই হবে। পাহাড়ে না আসলে কখনো প্রকৃতির সৌন্দর্য উপলব্ধি করতে পারবেন না। Best best. বৃষ্টি হলে তো মনে হয় এদিকে এদিক দিয়ে যাওয়ার কোনো উপায় নেই,
আসলে বৃষ্টির জন্য না, আন্ধারমানিক
মনে হয় এই সময়ের জন্যই।
বৃষ্টির জন্য।
ও, ঝিরি পথ পার হয়ে আমরা পাহাড়ে উঠলাম। পাহাড় দিয়ে ট্রেকিং করতে হবে, গহীন জঙ্গল। আপনি যদি ভুল করে এ রাস্তায় হারিয়েও যান, আপনি খুঁজে বার করা অসম্ভব। যখন বর্ষাকাল হয় এই ঝিরিগুলো দিয়ে পানি পড়ে, কিন্তু এখন বর্ষাকাল না, তাই পানি দেখতে পারতেছি না। আমি অনেক উপরে চলে আসছি, আমার টিমমেটরা নিচে। আরে বাস,
পাহাড় ট্রেকিংয়ের সময় পাড়া ছাড়া রাস্তায় খুব একটা মানুষের দেখা পাওয়া যায় না।
ঘুরে এসে আপনাদের দেখা পেলাম। আমরা নিচ দিক দিয়ে আসছি, আপনার উপর দিয়ে আসছেন।
তাহলে আমরা একটা পাহাড় অতিরিক্ত
আমরা ঝিরি দিয়ে আসলাম।
কোনো কথা।
প্রথম ভিউ পয়েন্ট, আমরা মাতামুহুরী নদী পার হয়ে প্রথম ভিউ পয়েন্টে এসেছি। দেখুন আপনারা, এই পথ দিয়ে খুবই ভয়ঙ্কর পথ। টিম যদি আমার চলে গেছে আগে, আমি পিছিয়ে পিছিয়ে যাচ্ছি, একটু ক্লান্ত যদিও প্রথম দিন, তবে খুব এনজয় করছি। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। পাহাড়ে আসলে কষ্ট হবে, কিন্তু মানে পাহাড় থেকে যা পাবেন সেটা আসলে সারা জীবন মনে রাখার মতো। হয়তো আমি একটু বেশি পেয়েছি, কারণ আমাদের এলাকায় যদিও পাহাড় নেই, পাহাড়ে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছে, দেখতেই ভালো লাগতেছে। হ্যাঁ, অনেক কলার গাছ, কিন্তু আফসোস একটা কলা খেতে পারিনি এখনো। হয়তো একটা কলার মৌসুম না এখন, যার কারণে এখন পর্যন্ত কলা খেতে পারিনি। যাচ্ছি ভিউ পয়েন্টের দিকে। এটা ফার্স্ট ভিউ পয়েন্ট ছিল, দেখতেই পাচ্ছেন কত সুন্দর প্রকৃতি, কত অপার সুন্দর। পাহাড়ে আসলে বুঝতে পারবেন প্রকৃতি যেন আপনাকে নিজের আপন করে নিবে, সেটা একমাত্র পাহাড়ে আসলে আপনারা দেখতে পাবেন। হাজার কষ্ট করে ওঠার পর যখন আপনি একটা সুন্দর ভিউ পাবেন পাহাড়ের চূড়ায়, তখন সব কষ্ট নিমেষের মধ্যেই ভুলে যাবেন। মনের মধ্যে একটা আলাদা তৃপ্তিবোধ কাজ করবে।
দেখছেন কত আন্ডা লই আইছি,
সব খাবো, সব খাবো,
সব খামু খামু।
সব। দুপুরে পাহাড়ের নাস্তা, যেগুলো খেয়ে মূলত থাকতে হয়।
দিনে প্রায় পাঁচ থেকে সাত ঘন্টা ট্রেকিং করতে হয় গন্তব্যে পৌঁছানোর জন্য। তাই দুপুরের খাবার হিসেবে বিভিন্ন ধরনের শুকনো খাবার সঙ্গে নিয়ে যেতে হয়। প্রায় তিন ঘন্টা ত্রিশ মিনিট ট্রেকিং করার পর কুরুকপাতা ট্রায়ালের বেস্ট ভিউ পয়েন্টে এসে পৌঁছেছি আমরা। তাই এখানে কিছু ছবি এবং ভিডিও করে নিলাম। আজকে আমাদের গন্তব্য বোলাইপাড়া। এখান থেকে বোলাইপাড়া পৌঁছাতে আরও প্রায় দেড় ঘন্টা সময় লাগবে।
এখন প্রায় সন্ধ্যা, যত দ্রুত সম্ভব আমাদের বোলাইপাড়া পৌঁছাতে হবে। পাহাড়ে খুব দ্রুত সন্ধ্যা নেমে আসে। অন্ধকারে এই পাহাড়ের উঁচু নিচু হাইওয়ে বেয়ে যাওয়া খুবই কষ্টসাধ্য। বোলাইপাড়া পৌঁছাতে আমাদের সন্ধ্যা পার হয়ে যায়। অবশেষে প্রথম দিনের ট্রেকিং শেষ করে আমরা বোলাইপাড়ায় এসে পৌঁছাই। এই জুম ঘরে আজকে আমরা রাত্রি যাপন করব। আমাদের গাইড এবং লোকাল গাইড সহ আমাদের জন্য রাতের খাবার প্রস্তুত করতেছে। সারাদিন ট্রেকিং করে এসে পাড়া থেকে খাবার সংগ্রহ করে সেই খাবার প্রস্তুত করে তারপরে খেতে হয়। সারাদিন জমি কাজ করে এসে শীত নিবারণের চেষ্টা, তাই আমিও সুযোগ হাতছাড়া করলাম না, তাদের সঙ্গে যুক্ত হয়ে গেলাম। জুম থেকে ধান সংগ্রহ করে নিয়ে এসে সেই ধান থেকে চাল প্রস্তুত করা হচ্ছে। পাহাড়ের ছোট ছোট বাচ্চারাও অনেক পরিশ্রমী হয়। তারা তাদের পরিবারের সঙ্গে সারাদিন পাহাড়ে জমিতে কাজ করে। সন্ধ্যার পর সেই ধান থেকে চাল প্রস্তুত করা হচ্ছে। প্রথম দিনে আমাদের গন্তব্য ছিল কুরুকপাতা বাজার হয়ে বোলাইপাড়া। আজকে আমরা এই জুম ঘরে থাকব এবং খুব ভোরে উঠে আন্ধারমানিকের উদ্দেশ্যে রওনা দেব। পরবর্তী দিনের আমাদের গন্তব্য চাইংপ্রাঝিরি, মাইকোয়াপাড়া, নারিশাঝিরি, আন্ধারমানিক পাড়া। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।